আজ লেবুর কপালে কষ্ট আছে। কেন কেন লেবুর কপালে কষ্ট আছে কেন? 11টা বেজে গেল, এখনো লেবুর দেখা নেই। স্যার এসে যদি লেবুকে দেখতে না পায় তাহলে তো বুঝিসই লেবুর কপালে কেমন কষ্ট আছে আজ। ওই তো ওই তো লেবু চলে এসেছে। লেবু ভাই, তোর আজ এত দেরি হলো কেন? রাস্তায় সকালের টিফিন তো করছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। রাস্তায় আবার কি টিফিন খেললি ব্রাদার? কি টিফিন করলাম শোন তাইলে। তিনটে পরোটা 30 টাকা, সয়াবিন আলুর তরকারি 30 টাকা, দুটো কাঁচা লঙ্কা 30 টাকা, এক টুকরো পেঁয়াজ দিয়ে 30 টাকা, একটা সেদ্ধ ডিম 30 টাকা, 30 টাকা 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, টা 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 30 টাকা। তিনটে পরোটা 30 টাকা, সয়াবিন আলুর তরকারি 30 টাকা, দুটো কাঁচা লঙ্কা 30 টাকা, এক টুকরো পেঁয়াজ দিয়ে 30 টাকা, একটা সেদ্ধ ডিম 30 টাকা, 30 টাকা 30 টাকা 30 টাকা 30 টাকা, টা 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 30 টাকা, টা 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 30 টাকা, টা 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 30 টাকা, টা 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 30 টাকা। কে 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 এই ক্লাসরুমে পরোটা বিক্রি করতে এসেছে? স্যার, কেউ পরোটা বিক্রি করতে আসেনি। তাহলে আমি কি কানে কম শুনলাম? কে যেন তিনটে পরোটা 30 টাকা বলে চিল্লাছিল। স্যার, ওই লেবু এইমাত্র বাইরে থেকে পরোটা খেয়ে এলো, সেটাই ও আমাদের বলছিল। লেবু, তুই বাইরে থেকে পরোটা খেলি কেন? তোর বাড়িতে কি আজ রান্না বান্না হয়নি? স্যার, মা বাড়ি নেই, তাই বাড়িতে আজ ভাত রান্না হয়নি। তোর মা কোথায় গেছে? স্যার, আমার মা তার বাপের বাড়ি গেছে, কারণ আমার মায়ের বাবার শরীরটা খুব খারাপ বটে। তাহলে তোর বাবা তো বাড়িতে আছে, তোর বাবা রান্না করতে পারলো না? স্যার, আমার বাবাও বাড়িতে নেই। কোথায় গেছে তোর বাবা? স্যার, আমার বাবা তার শ্বশুর বাড়ি গেছে, কারণ তার শ্বশুরের শরীরটা খুব খারাপ বটে। তাহলে তোর দিদি তো বাড়িতে আছে, তোর দিদিও তো রান্না বান্না করতে পারতো। স্যার, দিদিও বাড়ি নেই। কোথায় গেছে তোর দিদি? কলেজে? না স্যার, দিদি ওর মামার বাড়ি গেছে, কারণ দিদির মামা বাড়ির দাদুর শরীরটা খুব খারাপ বটে। তোর ঠাকুমা তো রান্না করতে পারে, তাহলে আজকে তোর ঠাকুমাকে বলতি একটু রান্না করে দিতে। স্যার, ঠাকুমাটাও বাড়ি নেই বটে।
তোর ঠাকুমাও বাড়ি নেই? এই বয়সে কোথায় গেছে তোর ঠাকুমা? স্যার, ঠাকুমা তার বেয়াই বাড়ি গেছে, কারণ তার বেয়াই মশাইয়ের শরীরটা খুব খারাপ বটে। বুঝেছি বুঝেছি, তোদের গোষ্ঠী শুদ্ধ তোর মামার বাড়ি গেছে। তাহলে তুই একা কেন বাড়িতে পড়ে আছিস? তুইও ওদের সাথে যেতে পারতি। স্যার, আমার দাদুর শরীরের থেকে আমার এই ক্লাসটা বেশি ইম্পর্ট্যান্ট বটে, তাই আমি দাদুকে দেখতে না গিয়ে স্কুলে চলে আসলাম বটে। দাদুর শরীরের থেকে এই ক্লাসটা বেশি ইম্পর্ট্যান্ট, তাই না? এই ক্লাসে না আসলে তো তুই আর ফ্যাসাঙ্গিরি করতে পারবি না। আমি কি সেটা বুঝি না? চুপচাপ বস এবার। Good morning sir. এই, তোরা কেউ একজন অফিসে গিয়ে ঘন্টা পেটানোর হাতুড়িটা নিয়ে আয় তো। কেন স্যার, হাতুড়ি দিয়ে কি হবে? তোর দাঁত ভাঙবো ঘেটু। তোকে আমি ডেলি ডেলি বলি উচ্চ স্বরে গুড মর্নিং বলবি না। তোর এই গুড মর্নিং বলা শুনে ডেলি ডেলি আমি ভয় পেয়ে যাই। সরি স্যার, আর কোনোদিনও বলবো না। তুই ডেলি ডেলি সরি বলিস, কিন্তু পরের দিনই তুই আবার ভুলে যাস। আজ তোর দাঁত আমি ভাঙবই ভাঙবো। স্যার, সত্যি আর বলবো না, আপনার ওই নতুন পাঞ্জাবির দিব্যি দিয়ে বলছি। ঘেটু, তুই কি রে? একদিন আমার টাকের দিব্যি দিচ্ছিস, একদিন আমার জোড়া গোপের দিব্যি দিচ্ছিস, আজকে আবার আমার নতুন পাঞ্জাবিটার দিব্যি দিচ্ছিস। এইগুলো কি দিব্যি কাটার জিনিস? এর পরের দিন তো আমার আন্ডার প্যান্টের দিব্যি দিবি, তারপরের দিন আমার স্যান্ডু গেঞ্জির দিব্যি দিবি। এভাবে দিনের পর দিন চলতে পারে না। আজ এর একটা হেস্ত নেস্ত আমি করেই ছাড়বো। স্যার, আপনাকে আমরা সবাই আমাদের প্রাণের থেকেও বেশি ভালোবাসি তো, তাই আপনাকে নিয়ে আমরা একটু মজা করি স্যার। ভালোবাসিস না ছাই। সত্যি স্যার, ঘেট্টু ঠিকই বলল, আমরা সবাই আপনাকে এই পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসি আর শ্রদ্ধা করি। আমার বিশ্বাস হয় না। বিশ্বাস হয় না, চলুন দেখবেন। আমাদের সবার মানি ব্যাগে আপনার ছবি রাখি, আমাদের সবার পড়ার টেবিলে আপনার ছবি রাখি, আমাদের সবার খাবার টেবিলে আপনার ছবি রাখি, এমনকি আমাদের সবার ঠাকুর ঘরেও আপনার ছবি রাখি স্যার। সত্যি বলছিস তো? সত্যি মানে, এই আমি ঘেট্টুর গা ছুঁয়ে বলছি, সত্যি সত্যি সত্যি। স্যার, আমি তো 14 বছর ধরে একটাই নীতি মেনে চলে আসছি বটে। তুই 14 বছর ধরে কি নীতি মেনে আসছিস লেবু? স্যার, আমি 14 বছর ধরে একটাই নীতি মেনে আসছি, সেটা হলো রণে বনে জলে জঙ্গলে যেখানে গাড্ডায় পড়িবে তখনই আমাদের এই স্যারটোর নাম স্মরণ করিবে, এই স্যারটোই সবাইকে উদ্ধার করিবে বটে।
স্যার, আমি তো আপনাকে এই কলিযুগের অবতার ভাবি। উপরওয়ালা আপনাকে এই কলিযুগের অবতার হিসাবে পাঠিয়েছেন আমাদের শিক্ষা দেবার জন্য।
স্যার, রাতের বেলায় আমাদের পাড়াতে কোনো বাচ্চা যদি না ঘুমায় তখন তার মা বলে, এই ঘুমিয়ে পড়, না হলে স্যার চলে আসবে। আর সাথে সাথে বাচ্চাটি আপনার ভয়ে শুয়ে পড়ে। বেশ বাবা, তোরা এবার থাম থাম, আমার চোখে জল চলে এসেছে, রুমালটাও আজকে নিয়ে আসিনি। তোরা এক কাজ করিস, বাড়ি যাবার সময় আমার নাম করে ক্যান্টিন থেকে একটা করে ক্যাডবেরি ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে নিস। স্যার, আপনি হাবলুকে এত ভালোবাসেন, কিন্তু হাবলু আপনার সম্বন্ধে কিছু বলল না। কি রে হাবলু বাবা, তুই আমার সম্বন্ধে কিছু বললি না যে? স্যার, আপনার নামে কি আর বলবো, যতই বলবো ততই কম বলা হবে। আপনি হলেন সর্বহাটের কাঁঠালি কলা, হনুমান প্রসাদ ব্যান্ডবালা, যেখানেই যান সেখানেই ব্যান্ড বাজান। স্যার, হাবলু আপনাকে কাঁঠালি কলা বলল। কি বললি হাবলু? আমি সর্বহাটের কাঁঠালি কলা? আমি হনুমান প্রসাদ ব্যান্ডবালা? আমি যেখানেই যাই ব্যান্ড বাজাই। তুই কি আমাকে বাধ্যকর পেয়েছিস? এই ফেলু আর ঘেটুর সাথে থাকতে থাকতে তুইও ওদের মতো হয়ে যাচ্ছিস। যা, তোদের চকলেটটা আমি ক্যান্সেল করে দিলাম। শোন সবাই, একটা কথা কান খুলে শুনে রাখ, আমি বালি বোড়াও নই, জল ধরাও নই, আমি হলাম জাত গোখরো, একশো বলেই ছবি করে দিই। অনেক হয়েছে তোদের প্রশংসা, এবার চুপচাপ বস, পড়া শুরু করি। এই ঘেটু, তুই দাঁড়াতো, তুই তিনের ঘরের নামটা পড়তো। স্যার, তিনের ঘরের নামটা? হ্যাঁ, তিনের ঘরের নামটা জোরে জোরে বল। স্যার, তিনের ঘরের নামটা পড়ছি। 3 1 3 3 1 3 3 6 3 3 3 3 4 5 3 4 3 5 15 3 4 3 3 3 5 3 6 18 3 3 21 3 8 24 3 8 24 3 8 24 3 27 3 27 3 10 30। এটা তুই কি পড়লি রে? তোর মুখের মধ্যে কি চুইংগাম ভরা আছে? যা, মুখ থেকে চুইংগামটা ফেলে আয়, তারপরে পড়। না স্যার, আমার মুখে চুইংগাম নেই। তাহলে নিশ্চয় তোর মুখে সুপুরি ভরা আছে? না স্যার, সুপুরিও নেই। তাহলে তোর উচ্চারণ ওইভাবে এলিয়ে যাচ্ছে কেন? এবার পাঁচের ঘরের নামতাটা পড় তাহলে। স্যার, পাঁচের ঘরের নামতা পড়ছি স্যার। 5 1 5 5 5 5 3 15 3 4 5 20 4 5 4 5 5 5 2 5 5 2 5 7 5 5 8 5 5 5 5 5 5 5 10 50।
এই তুই থাম থাম, না হলে তোর সামনের দাঁতগুলো এবার খুলে পড়ে যাবে। স্যার, একটা বিতর্ক সভা করুন, আগে একদিন যেমন করেছিলেন। বিতর্ক সভা করলে তো তোরা আবার সেই মারামারি হাতাহাতি লাগিয়ে দিবি। না স্যার, মারামারিও করব না আর হাতাহাতিও করব না। তোদের ওপর আমার একটুও বিশ্বাস নেই। স্যার, এই জল মাটি আকাশ বাতাসের দিব্যি দিয়ে বলছি, কোনো মারামারিও করব না, হাতাহাতিও করব না। বেশ, ঠিক আছে, তাহলে একটা সচেতনতামূলক সভা করি। মাঠে ঘাটে পায়খানা করা খারাপ, এই নিয়ে একটা সচেতনতামূলক সভা করি। এই হাবলু আর কালু চলে আয়। স্যার, চলে এসেছি। নে, তোরা দুজন সামনাসামনি দাঁড়া। মনে কর এই হাবলু মাঠে পায়খানা করতে বসেছে, আর কালু তুই সেটা দেখে ফেলেছিস। এবার কালু তুই হাবলুকে সচেতন করবি যে হাবলু যাতে আর কোনোদিনও মাঠে ঘাটে পায়খানা না করে। নে, স্টার্ট কর। হাবলু বাবু, আপনি মাঠে পায়খানা করছেন কেন? মাঠে পায়খানা করব না তো কোথায় করব? না না হাবলু বাবু, মাঠে ঘাটে পায়খানা করা একদমই ঠিক নয়। জানেন তো হাবলু বাবু, এরপর থেকে আপনি বাড়িতে পায়খানা করবেন। কেন, মাঠে পায়খানা করলে কি হবে? মাঠে পায়খানা করার সময় আপনাকে যদি কেউ ল্যাংটো অবস্থায় দেখতে পায় তাহলে আপনার লজ্জা করবে না বলুন? সে আমার লজ্জা করে করুক, সেটা আমি বুঝে নেব। আপনি এখন এখান থেকে যান আর আমাকে শান্তি মতো পায়খানা করতে দিন। আহা, রেগে যাচ্ছেন কেন হাবলু বাবু? এই নিন 500 টাকা নিন, আর এরপর থেকে মাঠে পায়খানা করবেন না। এই কালু, তুই থাম থাম। মাঠে পায়খানা বন্ধ করার জন্য তুই হাবলুকে 500 টাকা দিচ্ছিস? এটা আবার একটা সচেতনতামূলক কথা হলো? টাকার লোভ দেখিয়ে কখনো মাঠে ঘাটে পায়খানা করা বন্ধ করা যায়? এই টাকার লোভে হাবলু তো মাঠে পায়খানা করা বন্ধ করবেই না, বরঞ্চ কালকে দেখবি সাথে আবার ওর ফ্যামিলির সব মেম্বারকে নিয়ে মাঠে পায়খানা করতে নিয়ে আসবে ওই টাকার লোভে। যা কালু, তুই জায়গায় গিয়ে বস। স্যার, আমি যাব হাবলুকে মাঠে পায়খানা করা বন্ধ করতে? আয়, চলে আয়, কিন্তু তোর মুখের ভাষার ব্যাপারে একটু সংযত থাকবি ফেলু। নে, স্টার্ট কর। ওটা কে রে? এই ওটা কে মাঠে হাগতে বসেছে? ফেলু, তোকে প্রথমেই আমি ওয়ার্নিং দিয়েছিলাম তোর ভাষার ব্যাপারে একটু সংযত থাকতে। হাগা আবার কি ধরনের ভাষা? ওটা পায়খানা হবে, পায়খানা। নে, স্টার্ট কর। ওই ওটা কে রে মাঠে পায়খানা করতে বসেছে? আমি হাবলু।
কোন হাবলু? আমি হাবলু বললে কাউকে চিনি না। তুই মাঠে হাগছিস কেন আগে বল। কিরে ফেলু, আবার সেই হাগা? স্যার, আপনি এখন আমাদের মধ্যে আসবেন না, আমি এখন মুডে আছি। কিরে বল, তুই মাঠে হাগছিস কেন?
আমি তো ছোটবেলা থেকেই মাঠে পায়খানা করি।
সে তুই ছোট্টবেলায় যা করেছিস করেছিস, তুই আগে বল তুই মাঠে হাগলি কেন?
আমার খুব জোরে পায়খানা পেয়েছিল, তাই মাঠে পায়খানা করলাম।
সে তোর জোরে পাক আর আসতেই পাক, তুই আগে বল তুই মাঠে হাগলি কেন?
মাঠে পায়খানা করব না তো কোথায় করব?
সে তুই যেখানে হাগার হাগিস, আগে বল তুই মাঠে হাগলি কেন?
দেখছেন স্যার, ফেলু আমাকে কেমন ধমকাচ্ছে।
তুই আমাদের মধ্যে আবার স্যারকে টানছিস কেন? তুই আগে বল তুই মাঠে হাগলি কেন?
বেশ, আমার ভুল হয়ে গেছে।
সে তোর ভুলই হোক আর ঠিকই হোক, তুই আগে বল তুই মাঠে হাগলি কেন?
আর কোনোদিনও মাঠে পায়খানা করব না।
সে কবে করবি কি না করবি সেটা পরের ব্যাপার, আগে বল তুই মাঠে হাগলি কেন?
আমি কান ধরে উঠবস করছি, আর কোনোদিনও মাঠে পায়খানা করব না, করব না, করব না।
সে তুই কান ধরেই উঠবস কর আর নাক ধরেই উঠবস কর, আগে বল তুই মাঠে হাগলি কেন?
আমার সাত পুরুষের দিব্যি দিয়ে বলছি, আর কখনো মাঠে পায়খানা করব না।
সে তুই তোর সাত পুরুষের দিব্যি দিস আর 14 পুরুষের দিব্যি দিস না কেন, আগে বল তুই মাঠে হাগলি কেন?
এবার কিন্তু আমি কেঁদে ফেলবো।
সে তুই কেঁদে ফেলবি নাকি হেসে ফেলবি সেটা তোর ব্যাপার, আগে বল তুই মাঠে হাগলি কেন?
বুঝেছি বুঝেছি, পরিবেশটা উত্তপ্ত হয়ে যাচ্ছে, কিছু একটা অঘটন হবার আগেই আমি কেটে পড়ি।
কিরে চুপ করে আছিস যে, আগে বল মাঠে হাগলি কেন?
এবার তুই থাম থাম, ওই দেখ স্যার চলে গেছে।
স্যার চলে যাবে নাকি স্যার আসবে সেটা স্যারের ব্যাপার, আগে বল তুই মাঠে হাগলি কেন?
নে তুই চেঁচিয়ে যা, আমি জায়গায় গিয়ে বসলাম।
যা, আজকের মতো তোকে ছেড়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। কিন্তু হাবলুকে আজ বলতেই হবে, ও মাঠে হাগলো কেন?